প্রিয় ভিউয়ার্স, হারানো শিল্পের এক নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সত্যি Somoy kotha bole. এক সময় কৃষিকাজের বা গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল যে জিনিসটি, তা আজ হারাবার পথে। শুরুতে আপনাকে বলবো, আপনি যদি সময় কথা বলের নতুন সঙ্গী হন তবে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনার প্রিয়জন কিংবা নতুন প্রজন্মকে আজ যে শিল্পের কথা বলবো তা তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, ইতোপূর্বে আমাদের এই ভিডিও আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা দেখাবো বাংলার হারানো কৃষিপণ্য মাথাল বা মাথলা সম্পর্কে। কৃষক শ্রমিকের মাথায় সূর্যের তীব্র তাপ ও বৃষ্টি থেকে বাঁচার ঢাল ছিল এই মাথাল। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে হারিয়ে যাচ্ছে এই শিল্প।
চাচা, হ্যাঁ একটু দাঁড়ান, একটু কথা বলি। এই যে আপনার মাথায় এই জিনিসটার নাম কি?
মাতলা।
এই মাতলা দিয়ে যে আপনি কাজ করেন, এটা মাতলা কে লেগে মাথায় দেয়?
উপকার উপকার আছে।
মানে রোদ বৃষ্টির লেগা।
হ্যাঁ, ওই বৃষ্টির নিয়ে।
তে এই মাতলা পাইলেন কই? এটা তো এখন তো পাওয়াই যায় না।
এখন তো বানায় না মাসে।
আগে কি এইগুলি দিয়ে কাজ করতে মানুষে?
হ্যাঁ, আগে এগুলো দিয়ে কাজ করছে, আমরাই কাজ করছি এগুলো দিয়ে।
ও আচ্ছা,
এই যে ধান যে কাটছি, এটার উপর মাথা নেছি বোঝা।
তাই নাকি?
হ্যাঁ, এটার উপর মাথা বোঝা বোঝা নেছি বোঝা।
মাথাল তৈরির ইতিহাস হাজার বছরের পুরনো। বাঁশ, শাল গজারির পাতা, সুতো আর গুনা বা তার দিয়ে তৈরি এই মাথাল ছিল টেকসই, পরিবেশ বান্ধব ও সহজলভ্য। এখন প্রশ্ন হচ্ছে, পুরনো দিনের কৃষক ও শ্রমিকরা কিভাবে এটি ব্যবহার করতেন? আগে প্রতিটি গ্রামে মাথাল তৈরির কারিগর ছিল, কিন্তু এখন আর কেউ এটি তৈরি করতে চায় না, কারণ এর চাহিদা একদমই কমে গেছে।
ও ভাই, এই যে আপনার মাথায় দিছেন, এই জিনিসটার নাম কি?
মাতলা।
এই মাতলা পাইলেন কই?
বাজার থেকে কিনে আনছি,
কোন বাজার থেকে?
মধুপুর।
মধুপুর থেকে আনছেন।
জি,
এটার দাম কত নিছে?
এর দাম 100 টাকা।
100 টাকা। এই মাতলাটা মাথায় দিলে আসলে কি কি উপকার হয়?
রোদ ফিরা, বৃষ্টি ফিরা।
এটি তো এখন তো ধীরে ধীরে হারায় যাইতেছে। এটি কি এখন কি অহরহ পাওয়া যায় মধুপুর হাটে?
না, খুবই পাতলা।
তাই এইটা আপনার মানে কি প্রতি বছরে কিনেন নাকি এটা দিয়ে অনেক দিন যায়?
দেখা গেছে এক বছর কিনলাম, দেখা গেছে 3-4 বছর জায়গা।
আজ আমরা যাকে পেয়েছি তিনি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান গ্রামের আজমত আলী। প্রায় ৫০ বছর ধরে তিনি এই মাথাল বা মাতলা তৈরি করে সংসার চালাচ্ছেন, যা তার পূর্বপুরুষের ব্যবসা। এখন আর কেউ এই পেশায় আসতে চায় না, তবে তার পরিবার ধরে রেখেছে এ পেশাটি।
আজমত ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনি যে মাথালটা তৈরি করতেছেন, আপনি এই কাজের সাথে আপনি কত বছর যাবত জড়িত?
আমারটা জড়িত আপনার 50-এর উপর 55 বছর
55 বছর যাবত কি এই কাজই করেন?
এই কাজই করি।
আচ্ছা, এখন প্রত্যেকটা মাথালের দাম কেমন?
ওখানকার মাতলা আমরা বেচা হয় 80 টাকা
তাই পাইকারি না খুচরা?
পাইকারি।
খুচরা কত?
খরচা এটা বেচলে 100 বেচন যায়, 120 বেচন যায়,
এই যে মাথালটা, যে ছাউনিটা, এইটা মানে কি বানাইতে কতক্ষণ সময় লাগে?
সময় লাগে অনেকক্ষণ।
বেশি একটা নাই।
আখি, তুমি যে এই যে মাথাল যে তৈরি করো, তুমি পড়ালেখা করো না?
করে।
মানে পড়ালেখার ফাঁকে ফাঁকে বন্ধের সময় কাজ করো?
হ্যাঁ।
একটি মাথাল তৈরি করতে একজন কারিগরের প্রায় 2 থেকে 3 দিন সময় লাগে। তবে এখন নতুন প্রজন্মের কেউ এই কাজে আসতে চায় না। এখন প্লাস্টিকের ক্যাপ, টুপি চলে এসেছে, হাতে বানানো মাথাল কেউ আর কিনতেই চায় না। ফলে তারা অন্য পেশা বেছে নিতে বাধ্য হয়েছে। আজ কেন হারিয়ে যাচ্ছে মাথাল? আধুনিকতার ছোঁয়া, প্লাস্টিক ও সস্তা পণ্যের সহজলভ্যতা, কাঁচামালের অভাব এবং কারিগরদের অর্থনৈতিক সংকট, এসবই এর প্রধান কারণ।
ভাই, এই যে আপনার মাথায় যে জিনিসটা দিচ্ছেন, এটার নাম কি?
এটার নাম হলো মাতলা,
মাতলা। এইগুলি মাতলা দিয়ে কেন মানুষ কাজ করে?
রোদ ফিরানোর জন্য।
এটা কি এখনো কি এই মাতলা আপনারা কোথায় কিনছিলেন?
এটা কিনতে খুব কম পাওয়া যায়, কিন্তু বানাই লাগে নিজে।
ও, আপনারা বানান এটা?
জি।
এক সময় প্রতিদিনই হাটে বাজারে মাথাল বিক্রি করতে দেখা যেত। এখন সচরাচর হাটে বাজারে চোখেই পড়ে না। তবে এখনও কিছু মানুষ চেষ্টা করছেন এই হারানো শিল্পকে বাঁচিয়ে রাখতে। তারা নতুনভাবে মাথালকে জনপ্রিয় করার চেষ্টা করছেন, কিন্তু তা কি যথেষ্ট? সময়ের আবর্তনে আমাদের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি একে বাঁচাতে পারবো? হয়তো সময় দেবে এই প্রশ্নের উত্তর। আর হ্যাঁ, তথ্যচিত্রটি ভালো লাগলে LIKE, SHARE করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।